আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব সুন্দর সুন্দর লেডিস শুজের কালেকশন দেখাবো। এটা সবচেয়ে সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে। যদি আমি বক্সে পরি না, আমি ফ্ল্যাট পরি, কিন্তু অনেক আপুরা আছেন একটু হিল পরতে পছন্দ করেন, তবে বক্সের মধ্যে, বক্সে পরলে কিন্তু পায়ে আরাম হয়।
একটু হিল আছে বক্সের মধ্যে,
তো এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, পনেরোশো টাকা।
কমফোর্টেবল হবে। এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
আমি নেক্সট কালেকশন দেখাবো আপনাদেরকে,
জি, এটা ব্ল্যাক কালার হবে, মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা।
জি, তারপরে এগুলো পেন্সিলের মধ্যে হবে, মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পরের কালেকশনটা দেখাবো, এটা হচ্ছে মাত্র পনেরোশো,
জি, এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
মাত্র পনেরোশো।
এটা আপনার সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে, forty one forty one thirty five থেকে ফর্টি ওয়ান পর্যন্ত।
থার্টি ফাইভ থেকে thirty, আচ্ছা থার্টি ফাইভ থেকে ফোর্টি ওয়ান পর্যন্ত। এটা
এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস, ব্ল্যাক কালারের মধ্যে আর কমপ্লিট শুজ পেন্সিলের মধ্যে।
পনেরোশো টাকা প্রাইস। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই পনেরোশো টাকা।
এটা প্রাইস মাত্র পনেরোশো টাকা প্রাইস। তারপরে এগুলো প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
জি জি, এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
কোথায় যান? এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস, পনেরোশো টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে পনেরোশো।
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
ভাই এটা সুন্দর করে দেখান, হচ্ছে পনেরোশো,
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটা হচ্ছে পনেরোশো,
যে ডক্টর শুজ, এটা পড়বে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আঠারোশো। এটা আমার নিজের পরনে এখন, এটা খুবই আরামদায়ক।
হ্যাঁ, কমফোর্ট, খুবই কমফোর্টেবল।
আমি আপনাদের কিছু দেখাচ্ছি, এই যে দেখেন পরতে পরতে এটা এত আরাম, মানে বলে বোঝানোর মতো না। এটা অনেক ভালো একটা শুজ, মানে মনে হয় কি যে এটা যদি পরতে পরতে শেষ হয়ে যায় আবার এটা কিনতে হবে, এতটা আরাম।
জি, এত আরাম, মানে এগুলো একবার কিনলে জুতা থাকা অবস্থা আরেক জোড়া কিনবেন, কেন এই জুতোটা শেষ হয়ে যাবে।
এটার প্রাইসটা একটু বলে দিই, সুন্দর সুন্দর।
হ্যাঁ, পরে এটা পাবেন না, এই জন্য।
এটার প্রাইসটা বলে দিচ্ছি, সেটাই। এটার প্রাইসটা হচ্ছে, আর এগুলো নিউ স্টকের শুজ, সহজে এগুলো টেম্পার যাবে না।
এটা আঠারোশো পঞ্চাশ।
আপনি যদি এখনো কিনেন তিন বছর টেম্পার পাবেন, তিন বছর মিনিমাম তিন বছর ভাই অনেকটাই।
হ্যাঁ, অনেক লাস্টিং করবে, নষ্ট হবে না অনেক।
এটার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। আর এখন যেগুলো দেখাবো স্লিপার, এই যে স্লিপার দেখাবো এক ইঞ্চি ফ্ল্যাট হিলের মধ্যে।
অনেক সুন্দর সুন্দর। এখন স্লিপার দেখাবো, এগুলো ডক্টর শুজ।
হ্যাঁ, এগুলো অনেক কমফোর্টেবল হবে। এগুলো প্রাইস হবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস,
এটা একটু ঘুরে দেখেন না ভাই, মুখটা দেখেন, এটা বারোশো পঞ্চাশ টাকা পড়বে।
পঞ্চাশ টাকা পড়বে। সোল থাকবে ওয়ান পার্সেলের মধ্যে, খুবই চমৎকার সোল।
আচ্ছা
এটার মধ্যে পিঙ্ক কালার হবে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা, পিঙ্ক হবে বারোশো পঞ্চাশ।
জি, এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ,
জি, এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা তিনটা কালার হবে।
বারোশো পঞ্চাশ,
হ্যাঁ, এটা বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
বারোশো পঞ্চাশ,
তারপর আর পিঙ্ক কালার হবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
বারোশো পঞ্চাশ,
এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
বারোশো পঞ্চাশ,
এটা তিনটা কালার হবে, কালো, পিঙ্ক, ক্রিম, তিনটা কালার হবে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
বারোশো পঞ্চাশ।
ওয়ান পার্সল, খুবই কমফোর্টেবল, লং লাস্টিং হবে। এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা পড়বে। এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ,
এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ।
তারপরে এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো, পনেরোশো।
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস। জি, এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস, ওয়ান পার্ট সোল।
এটা হচ্ছে পনেরোশো, পনেরোশো।
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এটা দুইটা কালার এখানে, তিনটা কালার, তিনটা কালার, একটা কালার আছে একদম কালো, তারপর গোল্ডেন আর অ্যাশ স্টোনটা
দেখি দেখি, হ্যাঁ সুন্দর। এগুলো হচ্ছে পনেরোশো।
খুব সুন্দর, পনেরোশো টাকা প্রাইস। এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র পনেরোশো, পনেরোশো।
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস। তারপরে এগুলো পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস,
আচ্ছা, এটা কত?
মাত্র পনেরোশো।
পনেরোশো। এটা পনেরোশো,
এগুলো পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস। তারপরে এখানে আরো নতুন কিছু কালেকশন আসছে যেগুলো, এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
বারোশো পঞ্চাশ।
অনেক কমফোর্টেবল স্যান্ডেল, লং লাস্টিং করবে।
আচ্ছা,
এটার মধ্যে ক্রিম কালার হবে, চকলেট কালার হবে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
বারোশো পঞ্চাশ।
জি, তারপরে এখানে আরো কালার হবে, ডিজাইন হবে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
সাইজ হবে কিন্তু এগুলো, আর সাইজ থাকতে থাকতে আসতে হবে।
সাইজ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, সাইজ তো থাকলে অর্ডারটা কনফার্ম হবে, না থাকলে কেমন হবে। মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস জোড়া, খুবই ওয়ান পার্সেন্ট, খুবই উন্নত মানের।
বারোশো পঞ্চাশ,
তারপরে এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস, ওয়ান পার্টস হলে।
বারোশো পঞ্চাশ,
তারপরে এগুলো পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
তারপরে এই যে এই জুতাটা আমি খুঁজতেছিলাম, এটা অর্ডার আসছে একটু আগে, মাত্র বারোশো পঞ্চাশ।
এটা বারোশো পঞ্চাশ,
তারপরে এটার মধ্যে কালার আছে, এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তারপরে এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস,
বারোশো পঞ্চাশ।
বারোশো রাখো বারোশো পঞ্চাশ টাকা প্রাইস। ওয়ান পার্ট সোল থাকবে, ক্র্যাপ সোল। তারপরে এগুলো পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এমনি দেখালে হবে না ভাই, ঘুরে দেখান।
এই যে বারোশো পঞ্চাশ, এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
হ্যাঁ, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ। অনেক প্রেগনেন্ট আপুর আছে না, হাতে পায়ে পানি চলে আসে, তারা এগুলো পরে হাঁটতে পারে,
হ্যাঁ, তাদের জন্য কমফোর্টেবল লাগবে, অনেক আরাম, আরাম আর আরাম।
আরাম লাগে। কক্সবাজারের সি বিচে হাঁটতে যাবেন, এগুলো নিলে যে আরাম রে ভাই।
এইগুলো নিয়ে যাবেন
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ভাই আজকে সাজেকের গল্প বলবেন না?
এটা পর ও সাজেক, সাজেক তো কল কংলং পাহাড়ে উঠছিলাম নাকি, কংলাক পাহাড়ে উঠছিলাম, ওইটা তো জীবন মনে করেন এমনি শেষ, নামবো কেমনে
হ্যাঁ, সাজেক কংলাক, কংলাক। হ্যাঁ দেখছেন, মনে করে দিতে দেই, গল্প বলতে দেরি নেই।
মনে করেন ওইটা মনে করেন যে হ্যাঁ, ওইটা পরে বুঝতে পারছি।
এটা কিন্তু বেস্ট এক্সপেরিয়েন্স। আমি গেছি সাজেক, সুন্দর জায়গা। হ্যাঁ অবশ্যই। আমি হিমছড়ি, কক্সবাজার হিমছড়িতেও গেছি, সাজেকের কংলাকেও গেছি।
এই
এইটা দেখাচ্ছি, রিসাং জানাই গেছেন?
মেসেঞ্জার লিব কেমনে?
দেখি এটা দেখাচ্ছি, এটা এটা বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
দেখছেন সাজেকের গল্প শুরু, এটা বারোশো পঞ্চাশ।
এটা পরে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
তো আমি দেখাচ্ছি, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি আর এখানকার আরো কিছু কালেকশন।
তারপরে এদিকে আছে কালেকশন,
আপনার অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা বেড়াতে যাবেন, আর যাওয়ার সময় আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর শুজ কিনে নিয়ে যাবেন।
জুতা নিয়ে যাবেন, নতুন নতুন জুতা।
এটা কত আর এটা কত?
এই বারোশো পঞ্চাশ টাকা জোড়া।
আচ্ছা, অ্যাড্রেসটা দেখিয়ে দিই। এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping complex, level six, shop number
পাঁচ বাই এক দুই।
এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping complex level six, shop number five by one two, Bangkok Bazar. Contact number দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।